Hello guys, welcome back to my channel. Hey guys, আজকের ব্লগটা কিসের ব্লগ তোমরা বুঝতেই পেরে গেছো মিনি ব্লগ দেখে। তো চল বেশি কথা না বলে আমরা বিয়ে বাড়ি যাওয়ার জন্য প্যাকিং করছে, তোমাদের দেখাই।
এদিকে দেখো ও সাজার জিনিসটা বসে আছে।
প্যাকিং হয়ে গেলে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমাদের প্যাকিং হয়ে গেছে, কালকে সকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
হ্যাঁ গাইস, আমরা বেরিয়ে গেছি, বিয়ে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
গাইস উঠে পড়েছি আমরা গাড়িতে, চলো মেন জায়গায় গিয়ে দেখা হচ্ছে।
হে গাইস, চলে এসেছি বিয়ে বাড়ি। তো কোথায় বিয়ে বাড়ি হচ্ছে, কার বিয়ে, সেগুলো তোমরা জানাইনি, তো ভিডিও দেখতে থাকো, তো ঠিক জেনে যাবে। এটা হচ্ছে আমার মায়ের মামার মেয়ের বিয়ে, আর জায়গাটা সোনারপুর। ডেকোরেশনের কাজ চলছে এখন, দেখো খুবই সুন্দর সাজিয়েছে। তো চলো খাওয়া দাওয়ার জায়গাটা দেখে আসি আমরা। এই দেখো খাওয়া দাওয়ার জায়গা, এখানে রাত্রিবেলা তোমরা দেখতে পাবে খুব সুন্দর। আর এখানে দিদারা সব আনাজ ফানাজ কাটছে, রান্না হচ্ছে। দেখো গাইস, কার সঙ্গে দেখা হলো বিয়ে বাড়িতে এসে। দেখো এবার মাসির গায়ে হলুদ হচ্ছে, তখন একটু হচ্ছিল, এখন একটু হচ্ছে। গায়ে হলুদ দেখে চলে এলাম আমরা টিফিন করতে, ঘুগনি মুড়ি খেতে। সব রিচুয়ালস হয়ে যাওয়ার পর চলে এলাম দুপুরের খাবার খেতে। এবার আমার দাদু আর মাসি কিরে পুজো করছে। বর আসার একটু সময় বাকি আছে, এখনো দেখো সবার সাজ হয়নি। আর এইভাবে মাসি সাজছে, মাসির সাজ পুরো কমপ্লিট, দেখতেই পাচ্ছ তোমরা পুরো লুকটাকে। চলো বর এসে গেছে, বরকে দেখাই। দেখো বর এসে গেছে, বাবা মামা মেশোরা মিলে বরকে আনছে, দেখো চ্যাংদোলা করে নিয়ে যাচ্ছে। শ্বশুরবাড়ির দেওয়া জামা কাপড় পরে চলে এলো বর মণ্ডপে। দেখো কফির কাউন্টারে মামা দাঁড়িয়েছে, এই হলো ফুচকা কাউন্টার, কত ভিড় দেখো। বউ চলে এসেছে। এবার একটা নিয়ম, বউকে দিয়ে বরকে ঠেলে ফেলে দেবে। এই বসে পড়েছে বর বউ বিয়ে করতে। এবার সিঁদুর দান হচ্ছে। এটা একটা নিয়ম, বরের বাড়ির লোকরা সিঁদুর দানের পরে বর বউকে কোল্ড ড্রিঙ্কস খাওয়ায়। এবার অগ্নিসাক্ষী করে খইদান ফেলা হচ্ছে, ব্যাস এখানে বিয়ে শেষ। চলো এবার আমরা খেতে যাই। বিয়ে থেকে চলে এসেছি খাওয়ার জায়গায়। এবার খাচ্ছি, দেখো সবাই চারিদিকে খাচ্ছে দেখো। খেয়ে দিয়ে চলে এলাম দুজনে একটু নাচে শ্যুট করতে। দেখো গাইস, আমরা দুই বোন শ্যুট করছিলাম, দেখো কতজন চলে এসেছে নাচতে। আবার দাদু বিয়ে দিয়ে এসে নাচ করছে, দেখো তোমরা। গাইস এই দেখো বড় বউ চলে এসেছে নাচতে, মনে একটা আলাদাই ফুর্তি। গাইস এবার সেই দুঃখ সময়টা চলে এসেছে, বাবাকে প্রণাম করছে। এই চলে গেল বউ গাড়ি করে।
গাইস, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো,
আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দাও। বাই।
বাই।